হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। লাবণ্য যখন সূর্যকে জানায় যে তুমি এক্ষুনি এই মেয়েটাকে বাড়ি থেকে অন্য কোথাও রেখে আসো, সূর্য চলে যেতে লাগে। প্রবীর বলে, কি করছিস, মেয়েটাকে নিয়ে যাচ্ছিস, ওর একটা সিকিউরিটির ব্যাপার নেই? ও তো মেয়ে মানুষ, যেখানে সেখানে রাখা যাবে না। আমি বলি কি লাবণ্য, তুমি আর একবার ভেবে দেখো, ওকে এই বাড়িতে থাকতে দাও। সূর্য যখন বড় মুখ করে তার বন্ধুকে রাখতে এনেছে, তুমি থাকতে দাও। লাবণ্য রাজি হয়ে যায়। দীপাকে নিয়ে সোনারূপা বাড়ির বাকিরা চলে যায় গেস্ট হাউসে, সেখানে আজকে থেকে থাকবে। কিন্তু দীপা বলেছিল সে টাকা দিতে চায়, পেন গেস্ট হয়ে থাকলেই কি। লাবণ্য রেগে যায়, বলে আমাদের টাকা পয়সার অভাব রয়েছে, তোমার আমাদেরকে ভিখারি মনে হয় যে আমরা টাকা নিয়ে তোমাকে রাখবো? দীপান্বিতা, তুমি বুঝতে পারছো না, আমার মা বাবা প্রচণ্ড রাগী, ওদের সঙ্গে তর্কে জড়িও না, তুমি যাও গিয়ে তোমার কাজ করো। দীপান্বিতা ফ্রেশ হয়ে যায়। সোনারূপা খুব খুশি, তাদের মায়ের সঙ্গে তারা থাকতে পারবে, এমনকি তাদের মাকে হেল্প করতে পারবে। যখন দিদিভাই চলে যেতে বলেছিল, সোনারূপাও ভয় পেয়েছিল। পরের দিন সকালে ভিক্টর তো কোনো রান্নাবান্নাই করতে পারে না, কি হবে? সূর্য স্যান্ডউইচ খাওয়ার জন্য বসে আছে। দীপা আড়ালে গিয়ে স্যান্ডউইচ বানিয়ে পাঠিয়ে দেয় ডাইনিং টেবিলে। সেগুলো খাবার খেতে সোনারূপাকে নিয়ে সূর্য বসে পড়ে। হঠাৎ করেই সোনার গরম দুধে বিস্কুট চোবাতে গিয়ে হাতে স্যাক লেগে যায়। দীপা বলে, কি ব্যাপার, খুব লেগেছে তাই না মা? এই যে ঠান্ডা জলে হাত চোবাও, কিচ্ছু হবে না তোমার। এগুলো দেখে সূর্য অবাক হয়ে যায়, বলে তুমি ওরকম করে ওকে যত্ন করে আগলে ভালোবাসার চেষ্টা কেন করছো? চুপ করবে তুমি? এত কথা কেন বলছো? দেখছো তো একটা বাচ্চা মেয়ে ছ্যাঁকা খেয়েছে, যাও গিয়ে মলম নিয়ে এসে ওর হাতে লাগিয়ে দাও। সূর্য দৌড়ে ছুটে চলে যায়। এরপরে সোনাকে বসিয়ে মলম লাগায় আর একটা গল্প শোনাতে শুরু করে। সোনা বলে, আমার বাবা আমাকে প্রিন্সেস সোনা বলে ডাকতো, তাহলে আমিও আজকে থেকে তোমাকে ডাকবো, সমস্যা নেই। আমরা খুব খুশি, এই আন্টিকে দেখলে আমাদের মায়ের কথা মনে পড়ে, আমাদের মা বাবা কেউ তো কাছে নেই, তাই এই আন্টির সঙ্গে আমরা আজ থেকে ঘুমোবো। সোনা রূপা পারমিশন নিয়ে নেয় সূর্যর থেকে। সূর্য বুঝতে পারে বাচ্চাগুলোও খুব কষ্ট পাচ্ছে, তাই তাদের পক্ষেই সবসময় থাকার চেষ্টা করে। দীপা যে ওদের এতটা আপন করে নিয়েছে, সূর্য নিজেও সেটা দেখে খুব খুশি। এদিকে সপ্তর্ষি স্যার ইন্টারনেটে সার্চ করে জানতে পারে সূর্য এবং দীপা বিবাহিত, তারা স্বামী স্ত্রী। যেটা সে শুনে এসেছিল, দেখে এসেছিল দীপার দাদা বৌদির বাড়ির ওখান থেকে, সেটাই সত্যি। তার মনটা ভেঙে যায়, সে এমন একজন মানুষকে ভালোবাসলো যে তার বিবাহিত হাজবেন্ড রয়েছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনার হাতে ছ্যাঁকা লাগলে সূর্য নিজে মলম লাগিয়ে সান্ত্বনা দিল। আজকে সোনারূপাও আবারও তাদের বাবার সেই পুরনো ভালোবাসা ফিরে পেল, যেটার জন্য তারা মরিয়া হয়েছিল। সারা জীবন কেউ ভালোবাসা পাওয়া হলে সেখান থেকে যদি একটু কমে যায়, কখনো সহ্য করতে পারে না। সোনারূপারও খুব কষ্ট হয়েছিল, তাই তাদের মা তাদের সামলে যেমন নিয়েছে এবং সূর্যকে দিয়েও সোনারূপার দায়িত্ব কিছুটা পালন করে নিচ্ছে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।